এই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। আজকে স্কুল ব্লগটা হলো স্কুলের প্রজেক্ট দিয়েছে, সেইটা বানাবো। আমি কিভাবে বানাবো তো তোমাদের আমি দেখাবো। দেখো আমি রং আর কার্ডবোর্ড নিয়ে বসে পড়েছি এখানে। তো এইটা আমি প্রথমে বানিয়েছিলাম, স্যার বলেছে হয়নি, তা আমাকে আবার প্রথম দিয়ে বানাতে হচ্ছে। তাই আমি একটু ছোট করেই বানাচ্ছি, কারণ অতটা বড় না, ব্যাগে ধরে না, ওই জন্য একটু ছোটো করে বানাচ্ছি। তোমরা দেখো, কার্ডবোর্ডটাকে আমি প্রথমে কেটে নিচ্ছি, এখানে এরূপ কাটছি, এরপরে কাগজ মারবো আমি। এ দেখো রঙও নিয়ে সব রং শেষ করে দিয়েছি, একটুখানি আছে মোম রং আর জল রং দিয়েই এটা আমাকে করতে হয়। তা আবার কি করি, ভাই যাই সব জল রং শেষ করে দিয়েছে। আমার কার্ডবোর্ড এখন কাটছি, দেখো কাটা প্রায় হয়েই এসছে, মানে কাটা প্রায় শেষের পথে। এরপরেই আমরা এ দেখো আমরা কাগজটা একটু মাপ করে নিলাম, নিয়ে এবার কাগজটা মারবো। তোমরা ভিডিওটা পুরো দেখবে আর ভি শেষে কেমন হয়েছে একটু কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আমার ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা লাইক করবে। এটা হচ্ছে আমার পুরনো যুগের আটা, পাঁচ বছর ধরে চলে যাচ্ছে, এখনও শেষই হচ্ছে না। এই দেখো পুরো আঠার উপরে পুরো জল জমে গিয়েছে, তাও শেষ হয় না এখনও আঠাটা। এটা হলো ফেভিকল আঠা। কালকে যেন আমার স্কুলের প্রজেক্টের জন্য একটা দাদাকে বলেছিলাম মাটির কিছু বানিয়ে দিতে, আর কালকে আমি পিসির বাড়ি চলে গিয়েছিলাম। আর কালকে আমি একটা দাদাকে বলেছিলাম আমাকে মাটির কিছু বানিয়ে দিতে, সেই দাদাটা বেগুন, আপেল, আঙুর, তারপর ঢেঁড়স বানিয়ে দিয়েছিল। তো কালকে আমি পিসির বাড়ি চলে গেছিলাম, ভাইকে বলেছিলাম যে ওগুলো তুলতে, ভাই তোলেনি, আর সব মাটিতে ভিজে নষ্ট হয়ে গিয়েছিল।
আমাকে কখন বললি?
সকালে এসে দেখি না সব ধুয়ে গেছে, শুধু আপেলটাই বেঁচে আছে। তো তোমরা কেমন আছো? কালকে কি তোমাদের ওখানে বৃষ্টি হয়েছিল? আমাদের এখানেও বৃষ্টি হয়েছিল আর প্রচণ্ড শিলও পড়েছিল। কালকে যখন শিল পড়ছিল তখন আমি পিসির বাড়ি ছিলাম, আর অনেক শিল পড়ছিল, পুরো সাদা হয়ে গেছে। আর আমি শিলগুড়ি খাচ্ছিলাম ধুয়ে, যখন শিলটা খাচ্ছি তারপরে কি দারুণ লাগছে, গলা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। তোমরা হয়তো ভাববে যে আমার পিসির বাড়িটা কত দূর, তো আমার বাড়ি থেকে আমার পিসির বাড়িটা প্রায় পাঁচ মিনিট। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রজেক্টের কাজ প্রায় হয়েই এসেছে, আর একটুই বাকি। আর স্কুলে নিয়ে যাবো, স্যার কি বলে এবার। তোমরা একটু ভিডিওটা দেখবে দয়া করে পুরো। এরপরে নিয়ে আসবে একটা নিউ ব্লগ। আমার পাশ থেকে ভাই খুব আমাকে ডিস্টার্ব করছে, এবারও আমার হাতে প্রচণ্ড মার খেয়ে যাবে। তো দেখো অনেক রাত হয়ে গিয়েছে, এবার আমার খুব ঘুম পাচ্ছে।
আর শেষের পথে হয়েই এসছে, আমি কমপ্লিট করে শুয়ে পড়বো। আমার স্কুলে অনেক বন্ধু আছে, আমার বন্ধুদের নামগুলো তোমাকে বলছি, শোনো আমার বন্ধুদের নাম। ওই তো মৃত্তিকা, ইশিকা, অপরূপা, ঈশা, কোয়েল, পিউ। খুব মজা করি স্কুলে। তোমরা একটু কমেন্ট করবে, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে, তাহলে আমার ভিডিও করতে খুব ভালো লাগবে। আমি এবার বক বক করেই যাচ্ছি, তো তোমরা বলো যে তোমরা কেমন আছো। তো আজকের মতো এইখানেই শেষ, কাল সকালে দেখাবে। আমার ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। টাটা। আবার চলে এলাম সকালে, স্কুলে যাবো বলে রেডি হয়ে গিয়েছি। দেখো আমি এটা বানিয়েছি, তো তোমাদের কেমন লাগলো বলবে। টাটা।